আদা মাংস নে লেওড়া আমাদের পিকনিকের লিস্ট রেডি এবারে লিস্টটা ফুটোর বাবার হাতে তুলে দিতে পালে ঝামেলা মিটে যাবে বলতি পলটু মাছ মাংস ছাড়া সাথে আর কি থাকছে কি থাকছে মানে আবার কি থাকবে আরে পলটু দা বুঝলে না আমার মালের কথা বলছে বোদা মাল ছাড়া কিছু বুঝিস না নাকি ওখানে অত লোকের মাঝে কি দি মাল খাবি দেবো বাবা ফুটো থাকলে ঠিক একটা ব্যবস্থা করে নিতে হ্যাঁ ভালো কথা বলেছিস ফুটো কোথায় রে কোথায় থাকবে ও দেখো কি মালমুল কে কোথাও পড়ে আছে এই চুদনার ফুটো দুটোই বড় এক দুটোই লেওড়া মাতাল চুদা দেখ বলতো মুখ সামনে কথা বলবি কিন্তু লেওড়া আমি তো একাই মাতাল চুদা আর তোরা তো বাল নাকি দূর বড় এই মেরেছে বলতো দা তো চলে গেল ও লেওড়া গাল মারা গিয়ে চল আমি তুই গিয়ে এই লিস্টে ফুটো রবার কাছে দিয়ে আসি আচ্ছা পল্টুদা চলো

এই যে কাকু সামনের পৃষ্ঠায় কি কি বাজার হবে ওটা লেখা আছে আর কে কে যাবে ওটা পেছনের পৃষ্ঠায় লেখা আছে বাহ তো দেখছি অনেকজনই যাবে রে হ্যাঁ কাকু ওই সামান্য কিছু জন আচ্ছা ঠিক আছে তোরা যা সবার কাছ থেকে কিন্তু মনে করে চাঁদাটা তুলে নিস ঠিক কাল সকাল সাতটায় কিন্তু বাস ছাড়বে মনে থাকে যেন আচ্ছা কাকু ঠিক আছে

কালকে সবাই মিলে পিকনিকে হেভি মজা হবে কি বলিস হ্যাঁ গো বলটা ঠিকই বলেছো তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের মতন সাজবা না বাড়া পিকনিকে যাচ্ছি না পুঙ্গাবার দিয়ে আছি আমরা আবার ভাব দেখো চুল কেটে ছোট করা বানিয়েছে লেওয়া কোলা ব্যাঙের বাল আবার সাজের কি বাহার তুমি আমার কই ধরে বলছো তো আমি তোমার জন্য কত কষ্ট করে সিঁড়ি গুজি আসলাম আর তুমি আমাকে সবার সামনে এরকম বলছো এ তুমি না মারিয়ে বাড়ি যাও তো আমার জন্য নাকি সেজে গুজে আসছে

গেছিলাম জলানতে গেছিলাম কিন্তু জলালা বলছে টাকা না দিলে জল দেবে না টাকা না দিলে জল দেবে না মানে তাহলে টাকা দিয়ে নিয়ে কিন্তু পল্টু টাকাই তো নেই সবই তো শেষ হয়ে গেছে লাউড়া টাকা নেই তো আমার নাম কই নিয়ে গিজা বলবি পল্টু পাটিছে বারবার জল ছাড়া কি বালদি রান্না হবে নাকি যা যা তাতেই যা আতে পল্টু দা যাচ্ছি না ভোদাগুলো দিয়ে কোনো কাজ হয় না এক কাকু কি আছে ভোধায় মতন মুখ করে দাঁড়িয়ে আছো কেন লাউরা আমাকে না বলে এদিকে দেখো এই কাকিমা ছাড়ো কাকু তুমি কাকিমাকে কিছু বলো না চলো আমরা সবাই গাড়িতে উঠে বসি আরে লাউড়া গাড়িতে তো উঠবো কিন্তু এখনো তোমার মশলার ব্যাগটাই আসলো না ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগে দিয়ে দেখ চুদির ভাইয়ের এখনো কোনো এটা কি করছিস আচ্ছা তোকে আর কষ্ট করে নিয়ে যেতে হবে না দে আমার কাছে দে তুই তো লেওরা পিকনিকে গেলি না ওইদিকে লেওরা ঝুমো বৌদিও এসছে কি বললে জুমাবোদে যাচ্ছে? হ্যাঁ রে তুই ছাড়া সবাই যাচ্ছে। কি করিস? তুই যাচ্ছে কই আগে বলিস নি তো? আহ চুদ না সেদিনকে তো আলবল বলি খિસ્তি মে বের করে দিলি তোকে আর কি বলবো? যাই হোক এখনই বাস ছাড়বে আমি চলে গেলাম হ্যাঁ। এ এবারে আমিও যাব পিকনিকে। সরি ভাই গাড়িতে আর জায়গা নাই। কি গাড়ি ছাড়ছে না কেন এবা রে চল চলো আমাকে পিকনিকে নেবে না আরে পিকনিকে পিকনিক গান না সমস্যা কি আছে কিন্তু মাংসে তোমার মশলাপাতির ব্যাগটা কোথায় ওইটা না হোদা অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছিনা তুমি শুধু ওই মশলাপাতির ব্যাগটা আমাকে একটু দিয়েছে মশলার ব্যাগটা আমি এনেছিলাম না এ তো ভোদা ভারী জ্বালায় পড়লাম মশলার বস্ত্রটা না পেলে তো রান্নাই হবে না কি বাচ্চা পিকনিক করতে আসিছিলাম কিছুই তো বুঝি না এখান থেকে যে মশলা কিনবো ভোজাটা আবার কারও তো এ কিরে রে ও তুই এখানে কি করছিস আরে ল্যাওড়া এতদূর করে আরে মশলার বস্তা নিয়ে তাই নিয়ে মশলার আরে ভাই তুই রে ভাই আমি যে পড়ে গেছিলাম তোকে না বলে তুই বুঝবি না থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ হবে না অনেক কিছু সব এই মশলার মশলার বাহ তাহলে